হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Hero honda সিডি ডন গাড়ি আমার কাছে এসছে। গাড়িটার সমস্যা যেটা হচ্ছে, গাড়িটা গিয়ার দিলে গিয়ার জাম হচ্ছে, মানে গিয়ার হার্ড পড়ছে। যখন এক নম্বর গিয়ার দিচ্ছেন ঠিক পড়ছে, তারপর থেকে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর হার্ড হচ্ছে। মানে একবারে গিয়ার দিলে একবারে পড়ছে না। অনেক চেষ্টা করার পর তারপর গিয়ারটা পড়ছে। নিউট্রালের দিকেও ঠিক সেম, অনেক চেষ্টা করার পর নিউট্রাল হচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ার জ্যাম কিসের জন্য হচ্ছে আর এটা ঠিক কীভাবে করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন দেখুন গিয়ারটা আটকে গেছে। এরকমভাবে অনেক কষ্ট করে গিয়ার দিতে হচ্ছে, গাড়ি চালাতেও অসুবিধা হচ্ছে। আপনারা জানেন গিয়ার জ্যাম অনেক কারণে হয়। গিয়ার জ্যাম ক্লাচ লুজ থাকলেও হয়, ক্লাচ প্লেট খারাপ থাকলেও হয়, কিন্তু দাঁড় করানো অবস্থায় গাড়ি গিয়ার ঠিকঠাকই পড়ে। দাঁড় করানো অবস্থাতেও গিয়ার ঠিকঠাক পড়ছে না, তার মানে ক্লাচের ভিতর থেকেই কোনো সমস্যা হয়েছে। তো চলুন সবার ফার্স্ট আমি মোবিলটা ড্রেন করে নিচ্ছি। মোবিলটা ড্রেন করে নেওয়ার পর আমি ক্লাচটাকে খুলবো। ক্লাচটাকে খুলে আমি আপনাদেরকে দেখাবো যে সমস্যাটা কী হয়েছে। শুধুমাত্র Hero honda সিডি ডন বলে নয়, Hero honda স্প্লেন্ডার বলুন, প্যাশন বলুন, Hero honda স্প্লেন্ডার বলুন, hf deluxe বলুন, সিডি ডন বলুন, মানে এরকম হিরো হন্ডার এই টাইপের যে কোনো গাড়িতে এই সমস্যাটা হয়। মানে অনেক মেকানিক বন্ধুও পেয়েছেন বা অনেক যে বন্ধুদের গাড়ি, সেই বন্ধুরা গাড়ি চালাতে গিয়েও এই সমস্যাটার সমাধান মানে সমস্যাটার সম্মুখীন হয়েছেন। তো এই সমস্যাটা সমাধান কীভাবে করবেন সেটা আমি আজকে ক্লাসটাকে খুলি, খুলে আমি দেখাবো যে কী সমস্যা হয়েছে, কিসের জন্য গিয়ারটা জাম হচ্ছে।
তো ভিউয়ার্স, ক্লাচের সব নাটগুলো খুলে নিয়েছি। এবার আমি ক্লাচ কভারটা বের করছি। দেখুন, ক্লাচ কভারটা আমি বের করে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, ক্লাচের হাফ ক্লাচ, হুইল ক্লাচটা খুলতে হবে, আর এদিকে ব্যালেন্সারটা খুলতে হবে, সব খুলতে হবে। তার সেসব খোলার আগে এই যে ক্লাচের নিচে যে বাটি চাঁদের মতনটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাকে আগে খুলতে হবে। এটা না খুললে আমি ক্লাচটা বের করতে পারবো না। এটা খোলার জন্য দুটো আট নম্বর আছে। অনেক গাড়িতে স্প্লেন্ডার ফ্লেন্ডারেতে দশ নম্বর থাকে, এটাতে আট নম্বর দিয়েছে। আট নম্বর টি দিয়ে এটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর আমাকে যেটা করতে হবে, সবার ফার্স্ট ব্যালেন্সারের এই যে স্ক্রু দিয়েছে, দেখুন ছোটো ছোটো স্ক্রু আছে চারটে, চারটে স্ক্রু খুলবো। খোলার পর এই ঢাকাটাকে বের করব। ঢাকাটা বের করে এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কাটা নাট। অনেক মিস্ত্রি বন্ধুর কাছে হাওয়ার গান মেশিন নেই, গান মেশিন দিয়ে খুলতে পারে না। অনেক মিস্ত্রি বন্ধু এটাকে ছেনি হাতুড়ি দিয়ে ঠুকেও খোলে। অনেক মিস্ত্রি বন্ধুর কাছে যোগান রয়েছে, যোগান দিয়ে খোলে। আমার কাছে গান রয়েছে, আমার জন্য মানে এটা খুলতে কোনো আমার সমস্যাই হয় না। আপনাদের যেটাতে সুবিধা হবে সেটাতে খুলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন, আমি সবার ফার্স্ট ব্যালেন্সারটা খুলে নিলাম। এবার আমাকে খুলতে হবে ক্লাচটা। ক্লাচ আমি কমপ্লিট বের করব। ক্লাচ কমপ্লিট বের করার জন্য এরও ছোটো কাটাকুটি হয়, এই যে কাটাকুটির ভিতরে ঢুকিয়ে খুলে নেবো নাটটা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি নাটটা খুলে নিয়েছি। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে এই ওয়াশার। এখানে টোটাল তিনটে ওয়াশার থাকে, তিনটের মধ্যে এই যে একটা কাটা থাকে আর দুটো গোটা থাকে। এই ওয়াশারের কাজ মানে এই ওয়াশারটা কীভাবে ফিটিং করতে হয়, আমি যখন গাড়ি ফিটিং করব তখন আমি দেখিয়ে দেবো যে ফিটিংয়ের সময় কীভাবে ফিটিং করতে হবে, সুবিধা কীভাবে ফিটিং করলে হবে। তো চলুন মেন টপিকে আসা যাক, যেটা গিয়ার জ্যামের সমস্যা, সেই টপিকে। গিয়ার জ্যাম কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? এই যে দেখতে পাচ্ছেন গিয়ারের ক্রসটা, এই যে দেখুন এইটা এর ওপরে চেপে গেছে। অনেক সময় চেপে যায়, অনেক সময় কী কারণে এটা চেপে যায়? এটা চেপে যাওয়ার মূলত কারণ হচ্ছে আপনার ক্লাচ লুজ আছে গাড়ির, আপনি গিয়ার দিচ্ছেন মানে জোর করে, গায়ের জোরে গিয়ার দিচ্ছেন, জোর করে গায়ের জোরে গিয়ার দিতে দিতে কী হয়, এই গিয়ার ক্রসটা এটা উঠে যায়। উঠে যাওয়ার জন্য যেটা হয়, গিয়ার জামের সমস্যাটা শুরু হয়ে যায়। আর অনেক সময় এটাও হয়েছে যে এটা ওপরে উঠে গেছে বা এই ওপরের দিকে যে লিভারটা আছে, গোল কেজ দিয়ে বলটা আছে, বলটা ভেঙে যায়। বলটা ভেঙে যাওয়ার জন্য গিয়ার একদম ইজি হয়ে যায়, গিয়ার পড়তে চায় না। এটা যেরকম ওপরে চেপে গেছে, চেপে পড়ে চেপে যাওয়ার জন্য গিয়ার জাম হয়ে যাচ্ছে। আর অনেক সময় যেটা হয়, যদি এটা ভেঙে যায় তাহলে গিয়ার পুরো ফ্রি হয়ে যাবে, তখনও ঠিক এই একই কেস হবে যে গিয়ার দিচ্ছেন, দেখবেন গিয়ার ইয়ে হয়ে যাচ্ছে। তো চলুন, এটা ছিল সমস্যাটা। এবার আমাকে এটাকে ফিটিং করতে হবে। এটাকে ফিটিং করার জন্য যেটা করতে হবে, আমি ফার্স্ট অ্যালাঙ্কিটাকে লুজ করে নিয়েছিলাম। অ্যালাঙ্কিটা লুজ করে নিয়ে ঠিক জায়গায় গ্রুপে নিয়ে এসে বসিয়ে আমি অ্যালাঙ্কিটা টাইট দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখবেন যে এটাকে খুলে একবার দেখে নেবেন, এর পিছন দিকটা অনেক সময় ক্র্যাক হয়ে যায়, মানে ভেঙে যায়, ভেঙে যেয়ে উল্টো দিকে চলে আসে, বেঁকে বেরিয়ে চলে আসে। সেটা হয়েছে কি না, সেটা যদি একদম ঠিকঠাক থাকে এটা, তাহলে আপনি ওইটাই নাটটা লুজ করবেন, অ্যালাঙ্কি নাটটা অ্যালাঙ্কি নাটটা লুজ করে বসিয়ে দেবেন, অটোমেটিক বসে যাবে, কোনো সমস্যা হবে না। তো চলুন, ক্লাচ হাউজিংটাকে আমি লাগিয়ে নিচ্ছি। এবার হাফ ক্লাচ হুইল ক্লাচ যেটা কমপ্লিট করেছিলাম সেটা লাগাবো। তার আগে আমি বলেছিলাম যে এই তিনটে ওয়াশারের কাজ, সবার ফার্স্ট পাতলা ওয়াশার আছে দেখবেন, কাটা কাটা, অনেকটা চেঞ্জ পকেট, সামনে চেঞ্জ পকেটের মতন, ওইটা আগে লাগালাম। লাগানোর পর যে দুটো টুকরো টুকরো ওয়াশার ছিল, সেই টুকরো টুকরো ওয়াশারটা আমি লাগাবো। টুকরো টুকরো ওয়াশারটা লাগানোর সবথেকে সুবিধা যেটা হবে, টুকরো টুকরো ওয়াশারের দু সাইডে যে গ্রিস লাগালাম আমি, দেখতে পাচ্ছেন, আপনারাও একটুখানি করে গ্রিস লাগিয়ে নেবেন। এতে করে কী হবে, এই ওয়াশারটা বেরিয়ে আর আসবে না, আর পড়েও যাবে না। অনেক সময় কী হয়, আমরা লাগালাম পড়ে গেল, তার জন্য। আর এই ওয়াশারটা দেখতে পাচ্ছেন, এটাতে গ্রুপ কাটা আছে, যেটা ওইটাতে গিয়ে ঢাকা দেবে, মানে পুরো ঢাকা দেওয়ার কাজটা ওটাতে করবে, যাতে আর বেরিয়ে না যায়। আর বেরিয়ে গেলে সমস্যা হবে, তার জন্য ওই ঢাকা দেওয়া ওয়াশারটা ওটাকে উল্টো দিকে করে ঢাকা দিয়ে দিলাম। তো চলুন, এবার আমি ক্লাচ কমপ্লিটটা লাগিয়ে নিচ্ছি। ক্লাচ কমপ্লিট লাগানোর পর নাট বল্টু আমি টাইট দেবো। তো ভিউয়ার্স চলুন, ক্লাচ কমপ্লিট আর ব্যালেন্সার দুটো নাট আমি একসাথে টাইট দিয়ে নিচ্ছি। টাইট দিয়ে নেওয়ার পর আমি ক্লাচটাকে কমপ্লিট করব। ক্লাচটা কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখাবো এখন যে পজিশনে গিয়ারটা ছিল তার থেকে এখন অনেক বেটার হয়েছে কিনা, গিয়ার এখন ঠিকঠাক পড়ছে কিনা।
তো ভিউয়ার্স, এবার আমি ক্লাচ কভারটা লাগিয়ে নিচ্ছি। ক্লাচ কভার লাগানোর পর ক্লাচ কভারের যা নাট বল্টু আছে সব লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে গাড়ির যে সমস্যাটা হচ্ছিলো গিয়ারের, সেই গিয়ারের সমস্যাটা সমাধান হলো কি না। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি যদি আপনাদের কোনো বন্ধুর এরকম বাইক থেকে থাকে যে এরকম গিয়ারের জাম সমস্যা হচ্ছে, তো সেই বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না, যাতে সেই বন্ধুরও একটুখানিও উপকার হয়। আর যদি আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো ভিউয়ার্স দেখুন, আমি ক্লাচটাকে কমপ্লিট করে নিয়েছি। এবার দেখুন গিয়ারটা যে পরিমাণে সফট হচ্ছে, এই যে দেখুন গিয়ার দিচ্ছি কিন্তু সঙ্গে সঙ্গে রিটার্ন হচ্ছে। আগে যেটা হচ্ছিল দাঁড়িয়ে থাকা অবস্থাতেও গিয়ার ঠিকঠাক পড়ছিল না। তো ভিউয়ার্স, এই ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।